জয় হিন্দ দোস্ত, সবকে আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো এই ভিডিওটা পুরো দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন এই যে একজন দালাল আছে, তার নাম আছে শফিকুল, সে মুসলমান। এ কি বলতে চাইছে আপনারা সব পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। এর দালালির মধ্যে কি বলতে চাইছে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই দালাল কি বলতে চাইছে মুসলমানের।
জানুক, একদম ডিটেলস বলবে।
ব্যাপারটা হচ্ছে কালকে
এদিকে এসে, এদিকে, হ্যাঁ হ্যাঁ বলো।
কাল সকালে আমি বাংলাদেশ গিয়েছিলাম, কালকে ফিরছিলাম বাংলাদেশ থেকে। বর্ডার যখন ক্রস করি তখন ওই সাড়ে সাতটা বাজে।
হুম
বর্ডার ক্রস করার পরে আমি সমস্ত আমার ইমিগ্রেশন কমপ্লিট করে ট্রেনে উঠি গেদে লোকাল, আটটা পঁয়তাল্লিশ টাইম গেদে শিয়ালদা লোকালে।
হুম
ট্রেনে উঠে আমি আমার নর্মাল সিটে বসি, তখন তো মানে স্টার্টিং পয়েন্ট, তো সিট পেয়ে যাই, সিটে বসি এবং বাংকারের ওপর আমার ট্রলি ব্যাগ তুলে রাখি। তুলে রেখে সব নর্মালি ট্রেন আসছিলো, রানাঘাট পর্যন্ত ঠিকঠাকই এসেছে। রানাঘাট পর্যন্ত আসার পরে ট্রেনে ভিড় বাড়তে থাকে এবং তখন থেকেই শুরু হয় আমাকে নিয়ে গালাগালি, মানে আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, আমাকে গালাগালি করছে যে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে এবং মারার হুমকি দিতে থাকে, এরকম করতে থাকে। আমি কোনো উত্তর করিনি, বসে থাকি। তারপরে হঠাৎ যখন পায়রাডাঙ্গা স্টেশনে ঢোকে, আমাকে একজন ভদ্রলোক আমার পাশের সিটে বসা, তার কোলে ব্যাগ ছিল, সে আমাকে বলে যে বাংকারে কি ট্রলিটা তোর? তো আমি তখন তাকে বলি যে হ্যাঁ আমার ট্রলি। তো তখন বলে যে ট্রলিটা নামা, আমরা কোলে ব্যাগ নিয়ে বসবো আর তুই বাংকারে ট্রলি রাখবি, ট্রলিটা নামিয়ে নে। তো আমি তখন ট্রলিটা যথারীতি নামাতে উঠি। তো ট্রলির ওপরে আমার একটা চেয়ার ছিল ফোল্ডিং, সেটা নামাতে গেছি। তখন পিছন থেকে আমাকে একজন দাঁড়িয়ে থাকা চ্যানেলে, সে আমাকে পিছন থেকে ধাক্কা মেরে অকথ্য ভাষায় গাল দিয়ে, সেটা আমি বলতে চাইছি না এখন মিডিয়ায়, তো গালাগাল করে আমাকে বলে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই বলে আমাকে পিছন থেকে ধাক্কা মারে। তখন আমি প্রতিবাদটা করি, যেহেতু তার আগে ওরা আমার নাম না ধরে আমাকে কটূক্তি করছিল, নাম ধরে যখন করলো তখন আমি তাদেরকে বলি যে আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, তো আমার আপনার সমান অধিকার, আপনার এক ইঞ্চি বেশি অধিকার নেই আর আমার এক ইঞ্চি কম অধিকার নেই। এইটা বলার প্রতিবাদ করার পরেই উনি তখন চুপ করে যায়। পাশের এক ভদ্রলোক তখন আমাকে গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশিগুলো এসে মানে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান করে ফেলতে চাইছে, দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে দশটা চড় মারেন আমি আপনাকে চড় মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে চার পাঁচজন ছুটে এসে মারতে আসে এবং মারতে শুরু করে দেয়। এই ঘাড়ে এখানে ঘুষি মারে হাত বাড়িয়ে। তো একজন যিনি ওই ব্যাগ নামাতে বলেছেন সেই ভদ্রলোক তখন পুরো আমাকে আকার করে ধরে গার্ড দিয়ে রাখে যে মারধর করবে না, কেউ গায়ে হাত দেবে না, মুখে কথা বলো। মানে তার জন্যই শুধু প্রাণে হায়াত আছে আর তার জন্য প্রাণে বেঁচে আছি, নাহলে কালকে হয়তো আধমরা হয়ে যেতাম। তো তারপরে কিল চর ঘুষি চলতে থাকে, হাত বাড়িয়ে যতটা মারে, আমার চুল টুপি টেনে খুলে ফেলে দেয়, মারে, চুল টেনে ছিঁড়ে দিয়েছে, মাথার এই টিকির কাছে চুল টেনে ছিঁড়ে দিয়েছে এই জায়গায়, টুপি পায়ের তলায় করে পায়ে করে লগড়ে দিয়েছে আমার টুপি দিয়ে, আমার এই রুমালের অনেক অংশ ছিঁড়ে গেছে, রুমালটার চারিদিকে এই রুমালটা ছেঁড়া আছে, রুমালটার এইগুলো
আচ্ছা, একটু দেখাও তো।
আর আমার দাড়ি ধরে টানে এবং হাত ধরে টানাটানি করে। রুমালের এই কোণের ঝাড়ন ছিল, এই ছিঁড়েছে, এই কোণের ঝাড়ন ছিঁড়ে দিয়েছে, এই কোণে এরকম যেমন ঝাড়ন আছে এই টাইপের ঝাড়ন দুই সব কোণে ছিল, এই জায়গায় ছিঁড়েছে।
আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এই যে। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রুমালটা টানাটানি করে যতটা পেরে যায় ছিঁড়েছে, কলা থেকে খুলে নিয়েছিল।
হ্যাঁ,
তারপরে এবার আমাকে কোণে সবাই তেরো চোদ্দো জন মিলে, উনি একা তো রাখতে পারছেন না, কোণে কোণ গুঁজে, আমি যেহেতু লেফট সাইডের সিটে উইন্ডো সিটে বসেছিলাম, এই বাঁদিকে শোল্ডার পুরো ব্যথা এবং মাথায় প্রচণ্ড যন্ত্রণা। কালকে আমি মেডিকেলেও গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে রাত্রিরে এগারোটার সময় ফিরেছি আমি।
আচ্ছা।
যেহেতু আমি একা ছিলাম ওই জন্য মাথা হতভম্ব হয়ে গেছিল।
দর্শক, এই বক্তব্য আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে
এই ভদ্রলোকের কথাগুলো শুনলেন আপনারা। এইবার এই জানোয়ারটার কথাগুলো আপনারা শোনেন। এই জানোয়ারটা কি বলছে, এই আরামবাগের শফিকুল জানোয়ার তো কি বলছে সেটা শুনুন আপনারা।
যে এই ঘটনা ঘটেছে বলে বক্তব্য দেওয়া হয়েছে। ওদিকের কোনো বক্তব্য আসেনি, যে বক্তব্য সামনে এসছে সবটাই হচ্ছে ইনার বক্তব্য।
কথাগুলো ভালো করে বুঝবেন আপনারা, যে এগুলো যে বক্তব্য এসেছে সব ইনার বক্তব্য, ওদিক থেকে কোনো বক্তব্য আসেনি। অতএব এটা মানে বিশ্বাস করার মতো নয়। এ বলতে হয়, এখন এ বলবে, এটাই সব থেকে বড় কথা। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এ কী ধরনের কথাটা বলতে চাইছে। শুনুন পরবর্তীটা।
তো যদি এটাই হয়ে থাকে তাহলে প্রথমেই আমি যেটা বলতে চাই, নিন্দাজনক।
শুনলেন নিশ্চয় কথাটা। যদি ঘটনাটা হয়ে থাকে তাহলে নিন্দাজনক, আর যদি না হতো তাহলে তুই তো এ কথা বলতে পারতিস না। বিজেপির দালাল, বিজেপির পোষা কুত্তা। যদি ঘটনাটা হয়ে থাকে তবে এটা নিন্দাজনক, অতএব নিন্দাজনক নেই। এর মনে মানে এখনো বিশ্বাস হয়নি এই ছেলেটা মিথ্যা কথা বলছে, এইটা মানে বোঝাতে চাইছে মানুষকে। আর যদি এটা হিন্দু হইতো, মুসলমান যদি এই কাজটা করতো, ইয়ে এতক্ষণ মানে কি বলবো আপনাদের, আর বলার কিছু নেই, কুত্তার মতো ঘেউ ঘেউ করতে না একদম এই শফিকুল। এখনো বিশ্বাস করতে পারেনি, এর কথা মতো এটাই বোঝাতে চাইছে। পরবর্তীটা শুনুন।
কাউকে, ভারতীয় কাউকে কোনোভাবে কেউ হেনস্থা করবেন, মারধর করবেন, সে যে ধর্মেরই মানুষ হোক না কেন, এটা কখনো কাম্য না, নিন্দাজনক। ওনার বয়ান অনুযায়ী যেটুকু জানতে পারছি। এবার নিশ্চয়ই হয়তো প্রশ্ন তুলবেন, দোষ কার? যিনি প্রথম প্রশ্ন করেছিলেন, যার ব্যাগ ছিল না কি বললেন। তাহলে হিন্দুই কিন্তু ওনাকে বাঁচিয়েছেন, একজন হিন্দুই ওনাকে বাঁচিয়েছেন, তা না হলে উনি হয়তো মারা যেতে পারতেন, যেটা বলার চেষ্টা করলেন। আক্রমণ করা হয়েছে হিন্দুদের তরফ থেকে এবং হিন্দুরাই, হিন্দুদেরই কেউ একজন বাঁচিয়েছেন।
হিন্দু হলেও সে একজন মানুষ, কারণ তোর মতো অমানুষ নয় সে। সে মানুষ, মানুষের ব্যাপারটা সে বুঝে, তোর মতন জানোয়ার নয় সে। যেমন তুই একটা জানোয়ার, সব সময় এনি টাইম কথা বলিস বিরোধী, মুসলিম বিরোধী, মমতা বিরোধী। তো যে বাঁচিয়েছে না সেই মানুষটাকে আমার স্যালুট, thanks, সেটা মানুষ।
মেরে ফেলার যে আশঙ্কা উনি করছেন যে সত্যিই মেরে ফেলার একেবারে মানে সিদ্ধান্ত চূড়ান্ত থাকতো, তাহলে ওই যে ব্যক্তি একা বাঁচিয়েছেন তার পক্ষে নিশ্চয় সম্ভব না, একা একা থেকে সরিয়ে তাকে মারতে কতক্ষণ। তো যাই হোক, মারার উপক্রম এটুকু তো অন্তত ওনার কথা অনুযায়ী পরিষ্কার, সবটাই কিন্তু ওনার ব্যাখ্যা অনুযায়ী। আমি আবার বলছি, ওদিকের কোনো বক্তব্য আমরা শুনিনি। উনি উনি একটা কথা বললেন যে আমাকে বলছো, তাও আমি আমিও রাগের মাথায় বলেছি, আমিও মারতে পারি। আমার মনে হচ্ছে এই জায়গাটা থেকে বিষয়টা গরম হয়ে গেছে, এই জায়গা থেকে বিষয়টা গরম হয়ে গেছে। উনি যখন পাল্টা বলেছেন আমিও মারতে পারি, এবার ওনারা হয়তো বেশি সংখ্যায় ছিলেন, যেটা হয় আর কি, তর্ক বিতর্ক হতে হতে একটা তো রাশ ভারী কম বেশিতে হয়ে যায়। তো তখন উনি বলছেন যে আমি রাগের মাথায় যেয়ে বলে দিচ্ছি, ব্যাস শুরু হয়ে গেল। তো যদি ওইটা উনি ওইভাবে না বলতেন হয়তো মারামারি পর্যায়ে যেত না, তর্ক বিতর্কের মধ্যে থাকতো। ওই মারামারি আমিও মারতে পারি, ওদিক থেকে বলা হয়েছে, উনি বললেন ওদিক থেকে বলা হয়েছে, সেই জন্য আমিও বলেছি রাগের মাথায়, তো হয়ে গেল। ওই জায়গা থেকেই মানে হট টেম্পার্ড বিষয়টা হয়ে গেছে, আর যে ঘটনা ঘটেছে বলে উনি বলছেন। তো কিছু কিছু ক্ষেত্রে একটু কৌশল অবলম্বন করতে হয়। যখন দেখছেন একটা বড় গ্রুপ রাগান্বিত হয়ে গেছে, তখন আমাকে একটু সমঝে চলতে হবে, তাহলে বড় ঘটনা থেকে আমি নিজেকে বিরত রাখতে পারবো। এখন যদি বলেন কেন আমার প্রতিবাদ করার অধিকার নেই, ওই যে অধিকার দেখাতে গিয়ে মার খেয়ে গেছে।
শুনলেন, আসল কথাটা বেরিয়ে গেছে মুখ দিয়ে, মানে প্রতিবাদ করার কোনো অধিকার নেই এই কথাটা বলেছে, এর দোষ হয়ে গেছে, এই ছেলেটার দোষ হয়ে গেছে। এই বিজেপির কুত্তাটার যে কথাগুলো বলছে শুনলেন আপনারা? পরবর্তীটা শুনুন।
প্রতিবাদ করার অধিকার সব মানুষেরই আছে, আমাদেরও অনেক কিছু অধিকার আছে। তাহলে কি আমরা যেখানে আমাদের নিশ্চিত আঘাত আসবে জানবো, সেখানে গিয়ে আমরা প্রতিবাদ করব? নিজেরাই নিজেদেরকে বলি করে দেবো?
আরে বিজেপির কুত্তা, নিজেদের আঘাত আসে বলি তখন তো মানুষ প্রতিবাদ করে, তার আগে কি কি কারণে প্রতিবাদ করবে মানুষ বলতো? তুই তুই কি জানিস না? তুই শুধু বিজেপির কুত্তাই ঘেউ ঘেউ করতে করা জানিস? যখন আঘাত আসবে কারোর উপর সেই তো প্রতিবাদ করবে, তা নাহলে তো কেউ প্রতিবাদ করতে পারে না, এটা তোর জানা নেই? শুনুন আপনারা পরবর্তীটা।
কিছু কিছু ক্ষেত্রে কৌশল অবলম্বন করতে হয়, আর সব মানুষ তো সমান হয় না, সেটা বুঝে সমঝে চলতে হয়, চলতে হবে। এবার আমি আসি দোষকার। আমি জানি এটা নিয়েও ওনাকে বলবেন আমাকে, ও মুসলিম থেকে বলা হয়েছে তাতে আপনি এসব করছেন, আপনার কাজই তো হচ্ছে হিন্দুদের পক্ষে কথা বলা। না, হিন্দুদের পক্ষে কথা বলা কেন বলতে যাবো? তাহলে আমি বলতে এলাম কেন?
তোকে কেউ বলেছে যে তুই মুসলমানের ধারে হয়েই তুই কথা বল মুসলমানের পক্ষে? তুই বলতো কোন মুসলমান তোকে বলেছে? তোকে আসতে কে বলেছে তোকে? তুই এসেছিস কেন? তোকে বলেছে মুসলিমদের প্রতি কথা বলতে তোকে? বিজেপির কুত্তা, তোকে তো কেউ বলেনি আসার জন্য।
আবার বলছি, যে ঘটনা ঘটেছে, যে নির্যাতন হয়েছে, এটা নিন্দা জানাই, নিন্দাজনক, আমি প্রথমেই বলেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দোষ কার, এটা তো একটা ব্যাপার। আমি দর্শক যেটা বলতে চাই, দোষ ওই মারামারির ক্ষেত্রে আমি কিন্তু এই ব্যক্তিরও দোষ দেখছি না। দোষ দেখছি না বলতে ওই মানে পরিবেশটাকে উত্তপ্ত করার পেছনে ওনার খানিকটা দোষ আছে। উনি না ওই রকম হট টেম্পার হতেন বা টেম্পার না হতেন, না ওদিক থেকে আরো অ্যাগ্রেসিভ ভাবটা আসতো, এটা হচ্ছে তাৎক্ষণিক।
এই দালালের কথা মতো ইনারই দোষ, ওনাদের কোনো দোষ নেই, যারা মেরেছে তাদের কোনো দোষ নাই। এই দালাল এটাই বোঝাতে চাইছে, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এই দালাল যেটা বলছে, এই যে বিজেপির একজন দালাল বসে আছে এখানে, এটাই বোঝাতে চাইছে যে ইনারই দোষ। তাহলে চিন্তা করেন আপনারা কোন দিক দিয়ে কথাটা ঘুরিয়ে কিভাবে পেঁচিয়ে কথাটা বলছে। ইয়ে মনে করে এর কথাটা এই বোঝে, আর কেউ বোঝে না, এর যে ষড়যন্ত্র এই যে বিজেপির দালালটার।
কিন্তু ওভারঅল যদি দোষ, আমরা দোষ নির্দোষ এই যে তর্ক বিতর্ক যেটা নিয়ে হয়েছে সেই অ্যাঙ্গেলে বলি, তাহলে দোষ কার? আমি বলবো দোষ সেক্ষেত্রে ইনারও নেই, আর যারা হামলা করেছেন বলে বলা হচ্ছে তাদেরও নেই। দোষ হচ্ছে পরিস্থিতি।
যারা হামলা করেছে তাদের দোষ নেই, ইনারও দোষ নেই, এবার বোঝাতে চাইছে ইনারও দোষ নেই, তাদেরও দোষ নেই, তাহলে ঝামেলাটা এমনি এমনি হয়েছে নাকি? তুই কি বোঝাতে চাইছিস দালাল? তুই যে দালাল করিস না, সে দালাল করেই খা, মুসলমানের এদিক ওদিক তুই তাকাস না, মুসলমানের নিউজ তোকে দেখানোর দরকার নেই, তুই কুত্তা, সে কুত্তার মতোই থাকবি, ঠিক আছে? যে দালাল, যে দালালি কথাটা তুই বলতে চাইছিস, যে হামলা করেছে তাদেরও দোষ নেই, তাই না? তুই সত্যিই বলেছিস, তুই তোর আবার কি দোষ? দোষ তো মুসলমানের, কারণ তোকে বিশ্বাস করে কেনে যে তোর পেছে কিছু মুসলমান হয়তো যায় কি যায় না আমি জানি না, তবে যারা যায় তারাও দালাল। তোর সাথে যে মুসলমান সাপোর্ট করে না, যে মুসলিম, সে মুসলিমও দালাল, তোর সঙ্গে যে মুসলিম সাপোর্ট করে। এ কথাটা চিন্তা কর,
যে বাংলাদেশ থেকে আসা মানে লোকগুলো হচ্ছে খারাপ, বাংলাদেশ থেকে আসা লোকজনরা অন্য অসৎ উদ্দেশ্য নিয়ে আসছেন, নাম ভিড়িয়ে এখানে এসে ভিড় বাড়ানোর চেষ্টা করছেন, বা এদের মধ্যে রোহিঙ্গাও থাকতে পারে, এটা ধারণা তৈরি হয়ে গেছে, তৈরি হতে বাধ্য। সেই জন্য ওই দেশ থেকে যখন এই ধরনের কিছু লোক এবং এসে পুরো নিজের ট্রলিটা একা বাংকার রেখে দিয়েছেন, অন্যরা ব্যাগ রাখতে পারছেন না, তো এই জায়গা থেকে শুরু, এই জায়গা থেকে শুরু এবং এরকম একটা সন্দেহ, মানে মোদ্দা কথা সন্দেহের তীরটা এটা কিন্তু বেড়েছে, আর উনিও সেই শিকার হয়ে গেছে।
কোন কথার মধ্যে কোন কথা ঢুকিয়ে দিল, নিয়ে আসলো বাংলাদেশকে টেনে। চিন্তা করেন, আরে বাংলাদেশে ভিসা চালু আছে বলেই তো গেছে, বল না তোর সরকারকে যে ভিসাটা বন্ধ করে দিতে। বিজেপি সরকারকে বল, তুই তো দালাল, তোর কথা শুনবে, দালালের কথা নিশ্চয়ই শুনবে মালিক, তাহলে বল যে ভিসাটা বন্ধ করে দিতে, তাহলে কেউ যেতে পারবে না, কেউ আসতে পারবে না।
এত কুত্তার মতো ঘেউ ঘেউ না করার থেকে তোর
যে ধারণা, যে বিদ্বেষ তৈরি হচ্ছে, এটার জন্য পরিস্থিতি দায়ী। আর মুসলিমদের আচার আচরণ, ব্যবহার, চলা, এটাও ঠিক করতে হবে, এটাও ঠিক করতে হবে। ভারতীয় মুসলিমদের, বাংলাদেশ যা পারছে করবে যাক, পাকিস্তান যা পারছে করবে যাক, ভারতীয় মুসলিমদের আচার আচরণ, চলাফেরা সেটাও ঠিক করতে হবে, যাতে করে সন্দেহের তীর বা সন্দেহ সন্দেহ না বাড়ে।
ভারতীয় মুসলিমদেরও ঠিক করতে হবে যাতে আপনাদের প্রতি সন্দেহ না বাড়ে কারোর। চিন্তা করেন, ভারতে বাস করি, ভারতেই ঠিক করতে হবে যে আপনাদেরকে কেউ সন্দেহ না করে যে আপনারা বাংলাদেশির। তাহলে চিন্তা করুন এই দালালের বাচ্চা দালাল কি বলতে চাইছে, বিজেপির পোষা কুত্তা। চিন্তা করতে পারেন আপনা এর মুসলমানের প্রতি এত ঘৃণা বিজেপির দালালটার। চিন্তা করে মুসলমান কি প্রমাণ করতে হবে আর ঠিক করে চলতে হবে। কি ঠিক করে চলতে হবে বলতো? মুসলমানরা কখনো বলেছে, ইন্ডিয়ান মুসলমানরা যে বাংলাদেশের প্রতি কথা বলেছে? তুই বলতো, তুই একজনকে দেখা যে বাংলাদেশের প্রতি আর টান আছে কথা বলেছে। আর তুই বল কটা দেখবি এই বিজেপির দালাল যারা আছে, যারা বিজেপির কিছু নেতা আছে, কতজন দেখবি যে খালি বাংলাদেশের কথা বলে, পাকিস্তানের কথা বলে, তোমার ইসরায়েলের কথা বলে, ফিলিস্তিনের কথা বলে। কই মুসলমান তো একবারও বলেনি। বলতো তুই দেখাতো। হ্যাঁ, কিছু লোক বলতে পারে কথার পৃষ্ঠে কথা, ঠিক আছে। আর মুসলমানকে বিশ্বাস করতে হবে, মানে বিশ্বাস জাগাইতে হবে যে ভারতে বাস করে, আমরা ভারতের লোক, তাই তো?
ঠিক করতে হবে, নিজেদের চলার পথ ঠিক করতে হবে। আমাদের নিজেদের মধ্যে প্রচুর ভুল আছে, প্রচুর ভুল আছে। আমি যে জন্য চিৎকার করে চলি, প্রচুর ভুল আছে। সেই ভুল থেকে এতবার কেন প্রমাণ দিতে হবে আমাদেরকে? আমি বলছি এতবার প্রমাণ কেন দিতে হবে যে আমরা ভারতীয়? কেন আমাদের উপরে এতটা সন্দেহ তৈরি হবে? আমাদের আচার আচরণ আমরা কি ঠিক রাখছি?
তুই ঠিকই বলেছিস এই কথাটা। যেমন তুই দালাল, তুই দালাল দালালের মতো চলিস, ওই কারণে তোকে কেউ কিছু বলবে না, কারণ তুই বিজেপির সাপোর্ট করিস, বিজেপির তুই দালালি করিস। ঠিক করতে হবে মুসলমানকে। এত সন্দেহ কোনো মুসলমানের প্রতি? যেমন তোর মতন দালাল যে কটা আছে না, যে পায়ে তেল মারে বিজেপির, এই কারণেই তো মুসলমানের এই দুর্দশা। তোর মতো কিছু দালাল আছে মুসলমান, সেই দালালদের কারণে মুসলমানদের ক্ষতি। অতএব নেই তো মুসলমানের ক্ষতি কখনো হতে পারে না। তোর মতন দালাল যারা আছে, এই দালালের কারণেই ক্ষতি এই মুসলমানের। এটা আমি তোকে জোর গলায় বলে দিচ্ছি।
আমরা প্রতিবাদ করছি আর করছি বিভিন্ন ক্ষেত্রে, সেটাকে ঠিক পথে করছি? এই প্রশ্নও নিজেদেরকে করা উচিত। সেই